guru maharaj.
আজ আমরা একটা নতুন বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাই, আপনি আমাদের দর্শকদেরকে বলুন। বিষয়টা হলো, আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজির অনেক যোজনা ছিল, তিনি ভারতবর্ষের সার্বিক উন্নয়নের জন্য অনেক যোজনা বানিয়েছিলেন। তার মধ্যে একটি যোজনা হলো হিন্দু মিলন মন্দির। অনেকে শুনেছেন, আবার অনেকে শোনেননি এই বিষয়ে। মানে হিন্দু সমাজের প্রত্যেকে এই বিষয়টা নিয়ে অবগত নয় যে হিন্দু মিলন মন্দির কি এবং কেন। তো সেই হিন্দু মিলন মন্দির কেন বানানো হয়েছিল বা সেটা তার উদ্দেশ্য কি, গুরু মহারাজের কোন উদ্দেশ্য নিয়ে এই হিন্দু মিলন মন্দির বানিয়েছেন, সেটা দিয়ে যদি আপনি আজকের আলোচনা একটু শুরু করেন।
নমস্কার। হিন্দু মিলন মন্দির সারা পৃথিবীতে সনাতন হিন্দুর আদর্শে যারা অনুপ্রাণিত তাদের প্রাণকেন্দ্র। হিন্দু মিলন মন্দির কনসেপ্টটা স্বামী প্রণবানন্দজি মহারাজের একটা সনাতনী ভাবধারা দিয়ে সৃষ্ট, এবং তিনি মনে করেছিলেন যে ছিন্ন বিচ্ছিন্ন যে হিন্দু বর্ণ, সম্প্রদায়, জাতি, বর্ণ নির্বিশেষে সমস্ত হিন্দুদের মধ্যে একটা ক্লীবতা প্রকাশ পাচ্ছে অনুশাসন অনুশীলনের অভাবে, এবং একত্রিত হতে পারছে না, সমন্বয় সাধিত হচ্ছে না। সে কারণে ওরা স্বামীজি guru maharaj নিজে ভাবলেন যে এই ছিন্ন বিচ্ছিন্ন হিন্দুদের একত্রিত করার জন্য হিন্দুদের মিলন মন্দির দরকার। অনেক মন্দির আছে, দুর্গা মন্দির, শিব মন্দির, সমস্ত দেবদেবতা নিয়ে মন্দির আছে, কিন্তু এই হিন্দু মিলন এবং মন্দির তার সঙ্গে যুক্ত করা, এই কনসেপ্টটা সারা পৃথিবীতে সমস্ত হিন্দু সংগঠনের সার। 1934 সালে তিনি এই হিন্দু মিলন মন্দির প্রবর্তন করার পূর্বে তিনি বলেছিলেন যে আমি এতদিন যে কর্ম করেছি সেটা একটা ট্রেলার, এবারে হিন্দু মিলন মন্দিরটা একটা পিকচার, যেটা জনসমাজে সমস্ত দিক থেকে সকলের প্রায়োরিটি এই হিন্দু মিলন মন্দিরে সীমাবদ্ধ থাকবে। তা তিনি 6টা বিভাগ তৈরি করেছিলেন। সেই 6টি বিভাগের মাধ্যমে সমগ্র হিন্দু সমাজের প্রত্যেকটি চাহিদা, শুধু হিন্দু সমাজ নয়, সমগ্র ধর্ম, বর্ণ, জাতি, ধর্ম নির্বিশেষে মানুষের সমস্ত চাহিদার সার ছিল হিন্দু মিলন মন্দিরের 6টি বিভাগের মধ্যে দিয়ে। এবং সমাজের সার্বিক কর্ম যাতে ওই হিন্দু মিলন মন্দিরের প্রেক্ষাপট দিয়ে রচিত হয়, সমাদৃত হয়, সেটা চেষ্টা করেছে। তাই ছিন্ন বিচ্ছিন্ন হিন্দুদের একত্রীকরণ করার জন্য এই হিন্দু মিলন মন্দির। এবং সেই হিন্দু মিলন মন্দিরের প্রধান বার্তা ছিল হিন্দুদের সুরক্ষিত, হিন্দুদের সাধন ক্ষেত্র, সমন্বয় ক্ষেত্র, মহামিলন ক্ষেত্র।
হিন্দুকে হিন্দু বলে ডাক দেওয়ার প্রয়াস তারই সৃষ্টি। তাই এই জন্য হিন্দু মিলন মন্দির সমগ্র ভারতবর্ষের শুধু নয়, সারা পৃথিবীর যে সনাতন ধর্ম আদর্শে অনুপ্রাণিত যারা, তারা হিন্দু মিলন মন্দিরটা একটা সমন্বয় ক্ষেত্র হিসেবে ধরে নিতে পারে।
ধর্ম নিয়ে আজকের 2025 সালে দাঁড়িয়ে অনেক কোলাহল, অনেক বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। কারণ ধর্মটা কি এবং সেটা কিভাবে আচরণ করা উচিত সেই নিয়ে আমরা একটা জটিল পরিস্থিতির মধ্যে যাচ্ছি এবং আমরা দেখছি যে বিশ্বের বিভিন্ন দেশ এইসব বিষয় নিয়ে অশান্তি করছে। তো এরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে হিন্দু মিলন মন্দির কতটা প্রয়োজন এবং হিন্দু মিলন মন্দির যেটা এত বছর আগে তৈরি করেছিলেন guru maharaj, সেটা আজকের 2025-এ দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক, কতটা উপযোগী এবং কতটা সাকসেসফুল, সেই নিয়ে যদি দু চার কথা বলেন।
দেখো, ধর্মীয় ভাবের ভাবনা সমস্ত ধর্মের ক্ষেত্রে যেটা অনুশীলন অনুশাসনের উপরে নির্ভর করা হয়। হিন্দু মিলন মন্দিরের একটা প্রয়োগবিধি ছিল, তার একটা পদ্ধতি ছিল, তাকে চালানো পরিচালনা করার একটা ক্ষেত্র ছিল। এখানে যদি সেটাকে প্রায়োরিটি দেওয়া হয় বা অনুশাসন অনুশীলন, ধর্মের যে অনুশাসন অনুশীলন তার মধ্যে থাকলে তাহলে সমস্ত ধর্ম সঠিকভাবে তার পদক্ষেপ, তার চলাফেরা, তার অন্য ধর্মকে আঘাত করার জন্য হয় না সাধারণত।
ঠিক ঠিক,
1925 সালের প্রেক্ষাপট যদি চিন্তা করেন তাহলে দেখবেন যে সমগ্র পৃথিবীতে রাজনৈতিক অজ্ঞতা, রাজনৈতিক যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে সেটা অজ্ঞানীদের দ্বারা পরিচালিত হচ্ছে রাজনীতি।
মানে 2025-এ
হ্যাঁ, এই 2025-এ যে রাজনৈতিক অজ্ঞতা যে সৃষ্টি হচ্ছে সে কারণে এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কারোরই ছাড় নেই, সমগ্র ধর্মের একটা বিপর্যয় চলছে। এই বিপর্যয় একমাত্র প্রতিরোধ করার রাস্তা হচ্ছে হিন্দু মিলন মন্দির, যেখানে হিন্দুরা জাগ্রত থাকবে না, হিন্দুদের সামাজিকতা, তাদের যে নির্ভীকতা, সবকিছু যেখানে জলাঞ্জলি যাবে, সেখানে দেখবেন প্রেক্ষাপট রচনা করে দেখবেন সমস্ত ধর্মের একটা বিপর্যয় সৃষ্টি হবে। এটা একটা মানে মূল। এবার যারা এই ধর্মীয় গুরু, তাদের মধ্যে ধর্মীয় আচরণ মানে তারা আচরণ সিদ্ধ নয়, তারা আচার্য হচ্ছে, এটা দরকার।
এটা দরকার,
আচরণ সিদ্ধ না হয়ে তারা যে বাগ্মী, তারা যে বক্তব্য রাখছে, তার ফলে কি হচ্ছে, জনসমাজে একটা প্রভাব পড়ছে। যে আচরণ সিদ্ধ নয় সে কি করে ধর্মীয় বার্তা দিচ্ছে, হ্যাঁ, ফলে এই অজ্ঞানতা, এই প্রয়াস, এই প্রচেষ্টা সমস্ত দিক থেকে একটা রাজনৈতিক একটা দুষ্কৃতিমূলক মানে প্রেক্ষাপট তৈরি হয়েছে, যেটা মানে পলিটিক্যাল অ্যাংজাইটি, যেটা একটা রোগ এবং একটা অফেন্স, ক্রিমিনাল অফেন্স।
অন্যকে শেখাবে।
এইগুলোকে যদি প্রতিরোধ করা যায় তাহলে মোটামুটি আমাদের মনে হয় এই যে যে ধর্মীয় যে একটা কোলাহল চলছে তা থেকে মুক্ত হবে মানুষ।
আচ্ছা, আরেকটি কথা খুব জানার ইচ্ছে করছে, সেটি হলো ধর্ম যা ধারণ করে তসমাৎ ধারণার ধর্ম। আমাদের হিন্দু মিলন মন্দির আমাদেরকে ধারণ করে আছে এবং একটা জায়গা তো দরকার, সবশেষে একটা জায়গা দরকার যেখান থেকে আমরা শিক্ষা পাবো বা যেখানে গিয়ে আমরা শান্তি পাবো। তো আজকের 2025 সালে দাঁড়িয়ে একজন ভারতবর্ষের হিন্দু বলুন বা একজন পৃথিবীর হিন্দু বলুন বা একজন সনাতনী বলুন, সনাতনী মানে সৎ এবং আদি, যা প্রথম থেকে চলে আসছে, একজন মানুষ সে কিভাবে হিন্দু মিলন মন্দিরের আশ্রয়ে আসতে পারবে? কারণ একটা পথ তো দরকার। ধরুন হিন্দু মিলন মন্দির আছে, ভারত সেবাশ্রম পরিচালনা করে বা ভারতের বিভিন্ন জায়গায় আছে, আমরা জানি না, অনেকে হয়তো জানার চেষ্টা করেননি বা জানার চেষ্টা করেও পারেননি, সেটা নিয়ে আমি বিতর্কে যাচ্ছি না। কিন্তু একজন মানুষ কিভাবে এই 2025-এ দাঁড়িয়ে হিন্দু মিলন মন্দিরে যুক্ত হতে পারে এবং তার আশ্রয়ে আসতে পারে, সেই রাস্তাটা যদি একটু আপনি বলেন।
এটা একটা সুন্দর প্রশ্ন। অ্যাকচুয়ালি ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল 1917 সালে। তখন থেকে ভারত সেবাশ্রম সংঘের যে কর্মকাণ্ড মানুষের হৃদয়ে একটা স্থান পেয়েছে। প্রত্যেকটা মানুষ তার কর্মযোজনাকে সমর্থন করে, অসহায় নিরন্ন মানুষেরা তার পাশে থাকে, সংঘের যে কর্মধারাকে সমর্থন করে। কিন্তু সেইভাবে হিন্দু মিলন মন্দিরের যে প্রাসঙ্গিকতা সেটা তুলে ধরা যায়নি। সেটার একটা কারণ হচ্ছে এটা যে ধর্ম, সনাতন হিন্দু ধর্মের মানুষেরা একটু তাদের চিন্তাধারার পরিবর্তন করেছে, একটু সাম্যবাদ, একটু অর্থ উপার্জনের পদক্ষেপ, কোন কোন পথে এগোলে তারা সুস্থ থাকবে, এরকম একটা পথ বেছে নেওয়া আছে। এখন এই নেওয়ার ফলে হিন্দু মিলন মন্দিরের যে প্রাসঙ্গিকতাটা অনেকটা কমে গেছে। কিন্তু এখনো যে হিন্দু মিলন মন্দিরগুলো প্রায় সারা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও কিছু হিন্দু মিলন মন্দির আছে, প্রায় 600, 600।
600, অনেক, সংখ্যাটা অনেক বড়
হ্যাঁ, কিন্তু pranavananda মহারাজ, স্বামী pranavananda মহারাজ তিনি চেয়েছিলেন প্রত্যেকটা গ্রামে হিন্দু মিলন মন্দির হোক। তাহলে আমাদের কয়েক হাজার গ্রাম আছে যেখানে হিন্দু মিলন মন্দির হয়নি,
হয়নি।
কিন্তু যেখানে হিন্দু মিলন মন্দির হয়েছে, হিন্দু মিলন মন্দিরে যারা কর্মকর্তারা আছে, সেটা প্রত্যেকটা মানুষের কাছে হিন্দু মিলন মন্দিরের প্রয়োজনীয়তাটা কি সেটাকে তুলে ধরতে হবে। তার অনেক তার সিস্টেম আছে, পদ্ধতি আছে, প্রয়োগ বিধি আছে, আচরণ বিধি আছে হিন্দু মিলন মন্দিরে। সেটাকে যদি প্রত্যেকটা মানুষের কাছে তুলে ধরা যায় এবং তার প্রাসঙ্গিকতাটা তুলে ধরা যায়। এখন আমাদের মানে হিন্দু সমাজে সব তো একটু ককটেল প্রজাতি হয়েছে, আবার তার সঙ্গে হচ্ছে কাঁকড়ার জাল, মানে কোনো সংগঠনকে কেউ তুলে ধরতে পারছে না। মানে একটা বালতির মধ্যে সমস্ত সংগঠনকে রেখে দিই, মানে কাঁকড়ার মতো যদি কেউ উঠে পালাতে যায় তখন তাকে ধরে টেনে রাখা হয়। এই সংগঠনের প্রতিক্রিয়া। আর কি হয়েছে, সংগঠন বোঝে না যারা, তারা সংগঠনের বিরোধিতা করছে, সেটা ঘরে বাইরে সব দিকে।
আগে তো তাকে জানতে হবে।
হ্যাঁ, সংগঠন বোঝে না, ঘরে বাইরে বিরোধিতা হচ্ছে, ফলে কি হচ্ছে, তার যে প্রাসঙ্গিকতাটা কমে যাচ্ছে। কিন্তু যেখানে হিন্দু মিলন মন্দির আছে, হিন্দু মিলন মন্দিরের যদি ভাবধারা, তার যদি প্রেক্ষাপট পর্যালোচনা করা হয়, আমার মনে হয় সারা পৃথিবীতে হিন্দু মিলন মন্দিরের ছাড়া আর কোনো ধর্মীয় মানে হিন্দু ধর্মের সংগঠন নেই যা একে প্যারালাল ভাবে ইয়ে করতে পারে, প্রতিদ্বন্দ্বী হতে পারে।
প্রয়োজন লাভ করা যাবে।
হিন্দু মিলন মন্দির একমাত্র হিন্দু মিলন মন্দির তার প্রতিদ্বন্দ্বী হতে পারে। এটাই হচ্ছে এ। এবার এখান থেকে হিন্দু মিলন মন্দিরে গ্রামে গ্রামে খুঁজবেন, দেখবেন, যেরকম আমরা দক্ষিণ চব্বিশ পরগনা সব থেকে বেশি হিন্দু মিলন মন্দির আছে।
আচ্ছা,
এবং সেবা কেন্দ্র নিয়ে প্রায়, এবং সব থেকে যেটা সারা পৃথিবীতে নেই, দক্ষিণ চব্বিশ পরগনা আছে, 5খানা ভারত সেবাশ্রম সঙ্ঘের শাখা আছে, 5টা শাখা ব্রাঞ্চ ভারত সেবাশ্রম সংঘ।
5টা শাখা,
এছাড়া হিন্দু মিলন মন্দির প্রায় 47খানা আছে, গ্রামীণ সেবা কেন্দ্র প্রায় 10-12খানা আছে, এবং স্কুল টুল করে মানে অনেক শাখা এখানে।
তাহলে অন্যান্য জেলার থেকে সংখ্যাটা অনেক বেশি।
কিন্তু আমরা সেইভাবে প্রভাব বিস্তার করতে পারিনি। তার একটাই কারণ, অন্যান্য সংগঠন দ্বারা পরিচিত হচ্ছে, বেশ কিছু ঘরে বাইরে অনেকে আছে, সেটাকে আমরা মুক্ত হতে হবে। এবং হিন্দু মিলন মন্দিরে গেলে হিন্দু মিলন মন্দিরে একটা প্রেসক্রাইব ফর্ম আছে, সেখানে ফিল আপ করবে, ফিল আপ করে তার সদস্য হবে। তার ফর্ম ওই মিলন মন্দিরে পাওয়া যায়। এখন 10 টাকা ছিল, এটাকে 25 টাকা রিভাইজ করা হয়েছে। সেটাকে যেহেতু সর্বসম্মতভাবে হয়নি, কিন্তু অনেকে করছে, তার স্পেসিফিক ফর্ম আছে, সেই ফর্ম ফিল আপ করে হিন্দু মিলন মন্দিরের সদস্য হতে
মানে আপনার ভাব যেটা আপনি বললেন যে হিন্দু মিলন মন্দির হচ্ছে একটা ভাব, guru মহারাজের একটা ভাব, এবং সেই ভাবটা কেউ যদি কোনো গ্রামে এখনো মনে করে যে আমরা 10 জন মিলে একটা হিন্দু মিলন মন্দির গঠন করতে চাইছি বা আমাদের আগ্রহ রয়েছে, তারা যোগাযোগ করতে পারে।
পারে।
কিন্তু আমি একটা নতুন মানুষ, আমি গ্রামে গঞ্জে খোঁজ নিলাম, কিন্তু ভারত সেবাশ্রম সংঘের মূল যে শাখা রয়েছে আমাদের বালিগঞ্জে, সেখানে সে যোগাযোগ করলে কি সে তার নিজস্ব গ্রামে বা আশেপাশে কোথায় হিন্দু মিলন মন্দির রয়েছে সে বিষয়ে জানতে পারবে, বা সে নিজেকে অন্তর্ভুক্ত করতে পারবে এই ভাবের মধ্যে?
নিশ্চিতভাবে এখানে যেটা হয়েছে যে হিন্দু মিলন মন্দির করতে গেলে তার গ্রামে 10 কাঠা জমি, মানে 16.5 শতক জমি সে জোগাড় করতে পারে।
ঠিক আছে,
সেই জোগাড় জায়গাটা, জমিটা জোগাড় করলে এখানে সম্মিলিতভাবে গ্রামবাসীরা বসে একটা সিদ্ধান্ত নেবে যে আমরা ভারত সেবাশ্রম সংঘের যে কর্মে এবং তার যে ধর্মীয় অনুশাসন তার সঙ্গে আমরা মিলতে চাই, আমরা সকলে সমবেতভাবে হিন্দু মিলন মন্দিরের কার্য পরিধির মধ্যে থেকে আমরা হিন্দুদের বাঁচাতে চাই, সুরক্ষিত করতে চাই। সে কারণে তারা যদি আবেদন করে, এখানে কেন্দ্রীয় কার্যালয় 237 রাসবিহারী এভিনিউ, কলকাতা 19, এখানে আমাদের রাজা শ্রীনাথ হলের পাশে একটা অফিস আছে, সেটা কেন্দ্রীয় কার্যালয়ের অফিস, যার অফিসের আমাদের যেরকম মানে কার্যাধ্যক্ষ আছেন পূজ্য স্বামী বিশ্বপ্রেমানন্দজি মহারাজ এবং সহ কার্যাধ্যক্ষ চারজন আছেন, পূজ্য স্বামী ধ্রুপদানন্দজি মহারাজ, পূজ্য স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ এবং পূজ্য স্বামী সাধনানন্দজি মহারাজ, যিনি নর্থ ইস্টে প্রচুর কাজ করছেন, এবং পূজ্য স্বামী জীবাত্মানন্দজি মহারাজ, এরা সকলে আছেন।
বাহ বাহ, আচ্ছা,
এবার সংগঠন আছেন, প্রত্যেকটা জেলার সংগঠক আছে। আমাদের যেরকম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সংগঠক আছে স্বামী সংঘাত্মানন্দজি মহারাজ। এ প্রত্যেকের একটা অনুমোদন জেলা কমিটি আছে, জেলায় প্রত্যেকটা জেলায় তাদের হিন্দু মিলন মন্দিরের সংখ্যার উপর নির্ভর করে একটা জেলা কমিটি আছে। জেলা কমিটিরও যদি ফরওয়ার্ডিং লেটার নিয়ে আপনারা ওই হিন্দু মিলন মন্দিরে এখানে কেন্দ্রীয় কার্যালয়ে যোগাযোগ করে, তাহলে হিন্দু মিলন মন্দির করা যাবে।
বাহ, বোঝা গেল। তো একটু প্রসঙ্গান্তরে যাচ্ছি, সেটা হলো আমরা শুনেছি নাকি হিন্দু মিলন মন্দিরের যা কার্যক্রম বা যা প্রণালী ছটা ভাগ, সেগুলো নিয়ে একটি পাঁচালী তৈরি করা হয়েছে, সেটা Manmathapur Pranav মন্দিরের অনুপ্রেরণায় বা পরিচালনায় বানানো হয়েছে, অবশ্যই ভারত সেবাশ্রম সংঘের অনুপ্রেরণা, গুরু মহারাজের অনুপ্রেরণা। তো এই পাঁচালীটা বা এর সঙ্গে আরো যে গানগুলো আমরা শুনে আসছি, সেগুলো কবে থেকে আমরা শুনতে পাবো?
এটা খুব আনন্দের কথা। আজকের দিনে পাশে বসে আছে অনুভব, দেখতে পাচ্ছেন অনুভবই ওই হিন্দু মিলন মন্দির পাঁচালী রচনা করেছে, লিখেছে।
ধন্যবাদ।
আমাদের যে ছটি বিভাগ নিয়ে যে সমস্ত পুঙ্খানুপুঙ্খ যে কর্মধারা, সেগুলোকে সংযোজিত করা হয়েছে, যেটা ভারতবর্ষে খুব প্রয়োজন ছিল এবং হিন্দু মিলন মন্দিরের কর্মকর্তাদেরও প্রয়োজন ছিল। যে হিন্দু মিলন মন্দিরের যে প্রেক্ষাপট, কার্যপ্রণালী, সে সম্পর্কিত একটা পাঁচালী হলে প্রত্যেকে লক্ষ্মী চরিত্রের পাঠ করার জন্য বা ওই সমস্ত যে পাঠ করে পাঁচালী, হনুমান চল্লিশা পাঠ, এর মতো করে যদি পাঠ করে তাহলে সে সম্যকভাবে হিন্দু মিলন মন্দিরের একটা ধারণা পোষণ করবে, ধারণা পেতে পারবে। এটা নিয়ে আজকের দিনে, আজকেরই আমরা ওই যোগেশ মাইম একাডেমি, যেটা পদাবলী নামে খ্যাত, জাস্ট ওই কালীঘাট যে মন্দির আছে, মন্দির গেটের উল্টো দিকে, ওখানে আমরা 26শে অক্টোবর রবিবার আমরা সন্ধ্যের সময় 5টা থেকে ওই 8টা পর্যন্ত আমরা একটা প্রোগ্রাম নির্ধারিত হয়েছে এবং সেটা হলটা বুকিং করা হয়েছে, যাতে এই দিন আমাদের পূজ্য স্বামী ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক এবং যা ভারত সেবাশ্রম সংঘের যে উন্নয়নের দিশা যিনি ধারণ করে আছেন, সংঘের সংঘস্রষ্টা, যিনি সংঘের সংস্থাপক আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের যিনি উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ, তিনি ওই দিন ওই আমাদের যে গানগুলো আছে সেটা উদ্বোধন করবে।
আচ্ছা,
একটি গান হিন্দিতে করা হয়েছে, সেটাও ওই দিন সবাই দর্শক দেখতে পাবে, বুঝতে পারবে।
সেটা কোথায় শুনতে পারবে?
হ্যাঁ, অ্যাপের মাধ্যমে।
কি অ্যাপের মাধ্যমে? অ্যাপটার নাম যদি একবার বলেন।
নাম হচ্ছে প্রণবাঞ্জলি অ্যাপ।
আচ্ছা,
এই প্রণবাঞ্জলি অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে ও গানগুলো শুনতে পারবে।
শুনতে পারবে।
এবার Juger Pranavvani 24শে সেপ্টেম্বর তো ওটাকে আমাদের ইউটিউব চ্যানেল লঞ্চ করা হয়েছে। ওখানে টুকরো টুকরো গান ট্রেলার হিসাবে দেখছে সকলে, আনন্দ পাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে শুনতে পাবে।
মানে সামনের দিনে এখানেও দু একটা গান তারা মানুষ শুনতে পাবে।
এবার এই গানগুলো যাতে সমস্ত ভক্তরা শুনে এর পর্যালোচনা করে, বিচার করে। আরও আমাদের 10টি গান, এখন 10টি গান হবে, হিন্দি গানও ভার্সান চলবে। এখন এটা লং টার্ম প্রসেস, আমরা 40টা গানে গিয়ে থামবো, তারপরে ওটাকে আবার সংস্কৃত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু সবার কাছে আমার অনুরোধ, ওই Juger Pranavvani, প্রণবানন্দকে যারা চেনে না, জানে না, তাদের চেনানোর জন্য ওই চ্যানেলটা আমরা আস্তে আস্তে আমাদের স্বামীজিরা সন্ন্যাসীদের সামিল করব, তারা বলবে এই চ্যানেলে পরপর করে।
ইউটিউব চ্যানেল,
প্রণবানন্দকে চেনা দরকার। যারা ভারতীয় সংস্কার নিয়ে আবির্ভূত জন্ম হয়েছে, তার প্রত্যেকে স্বামী প্রণবানন্দজি কে, কেন, কিভাবে তিনি Bharat sevashram Sangha প্রতিষ্ঠা করেছেন, কিভাবে অন্তরালে থেকে সমগ্র মানুষের মানবতা বোধ, ঐশ্বরিক ক্ষমতা, আধ্যাত্মিক চেতনা জাগিয়েছে, সেটা নিয়ে তার জীবন চরিত্র যদি পর্যালোচনা করা যায়, তাহলে জানতে পারলে মানুষ খুশি হবে এবং বুঝতে পারবে আগামী দিন ভারতবর্ষের ধারক বাহক স্বামী pranavananda।
মানে একজন বিবেকানন্দই ছিলেন, pranavananda একজন ছিলেন, কিন্তু আমাদের এই Juger Pranavvani চ্যানেলে আমি দেখছি প্রায় 200 জন লোক রয়েছেন। এই 200 জন যদি পারে 2 লক্ষ 2 কোটি মানুষের কাছে প্রণবানন্দকে পৌঁছে দিতে পারে। তো আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, Juger Pranavvani এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা ছড়িয়ে দিন, আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করুন। এর মূল উদ্দেশ্য হলো গুরু মহারাজকে জানা, ভারতীয় সংস্কৃতিকে জানা। গুরু মহারাজকে জানা মানেই ভারতীয় সংস্কৃতিকে জানা। তার জন্য ছোট্ট একটি হাতের স্পর্শে Juger Pranavvani চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের প্রণবাঞ্জলি অ্যাপটি 26 তারিখ থেকে আপনারা ডাউনলোড করুন। হিন্দু মিলন মন্দিরকে জানুন, হিন্দুকে জানুন, নিজেকে জানুন। সকলে ভালো থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের শিরে বর্ষিত হোক, গুরু মহারাজের আশীর্বাদ সকলের শিরে বর্ষিত হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
নমস্কার।